আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2026 সালের দাখিল পরীক্ষার্থীদের জন্য আজকের আয়োজন হচ্ছে শুধুমাত্র গণিত সাজেশনস। এই গণিত সাজেশনসটি যদি ফলো করো, আশা করতেছি তোমাদের এ প্লাস পাওয়ার জন্য খুব সহায়ক হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই হেজিটেশন বা টেনশন ফিল করছো যে গণিতে পাশ করব কি করব না, এইসব বিষয়ে নানান টেনশনে আছো। আমি আজকে আমার এই ভিডিওর মধ্য দিয়া এমন কিছু তথ্য দিব বা এমন একটা অধ্যায়ের নাম বলবো যে মাত্র কয়েকটা গণিত বা অঙ্ক করলেই যেন তুমি পাশ সুদ্ধা ভালো রেজাল্ট করতে পারো। বিশেষ করে তোমরা যারা গণিতে দুর্বল আছো, ভাবতেছো যে আমি গণিতে পাশ করব কিভাবে, পাশ করব কিভাবে, আজকে আমার ভিডিওর মধ্য দিয়ে এমন একটা টপিকস দেখাবো বা দিব যেইটাই শুধুমাত্র করলে তুমি ইনশাআল্লাহ টেনশন ছাড়া তুমি দাখিল পরীক্ষা পাশ করবে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয় জানো 2026 সালে যারা দাখিল পরীক্ষা দিবে, তোমাদের এবারে বোর্ড থেকে নিয়ম করেছে তিনটা অপশনে তোমাদের পরীক্ষা দিতে হবে। একটা হচ্ছে এমসিকিউ, একটা এসকিউ, একটা সিকিউ। অর্থাৎ আমি যদি ভালো করে বলি তাহলে বলবো এমসিকিউ মানে হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন, একটা হচ্ছে এসকিউ মানে হচ্ছে শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন, আর একটা হচ্ছে তোমাদের সৃজনশীল, যেটা আগে থেকেই তোমরা পরিচিত। তো এমসিকিউতে 30টাতে 30 মার্ক, শর্ট কোশ্চেন 10 দুগুণা 20, 10টা প্রশ্নের উত্তর, 15টা প্রশ্ন থাকবে, 10টার উত্তর দিতে হবে, 10 দুগুণা 20 মার্ক, অর্থাৎ 30 আর 20 হচ্ছে 50। আর সৃজনশীলে 60টা প্রশ্ন দেয়া থাকবে, তোমাদের যে কোনো 5টার আনসার করতে হবে, 5 10-এ 50, অর্থাৎ 30 20 50 মোট হচ্ছে 100 মার্ক। এখন এই 100 মার্কের জন্য তোমাদের সৃজনশীলে অন্ততপক্ষে 4টা বিভাগ থাকবে, 4টা বিভাগ থেকে তোমাদের মোট 5টা সৃজনশীল দিতে হবে। আমি আজকে আমার এই ভিডিওর মধ্য দিয়ে তোমাদের যে টপিকসগুলো দিব, বিশেষ করে যে অধ্যায়গুলো বলবো, এই অধ্যায়গুলো যদি মন থেকে করতে পারো, আল্লাহ চাহে ইনশাআল্লাহ তোমাদের এমসিকিউ, শর্ট কোশ্চেন এবং তোমাদের সৃজনশীলে আর কোথাও যেতে হবে না, আল্লাহ চাহে ইনশাআল্লাহ। চলো দেখা যাক। আমি প্রথমে দিয়েছি ক বিভাগ। ক বিভাগের জন্য তোমাদের কি কি পড়তে হবে।
ক বিভাগের জন্য আমি যেটা দিয়েছি এতটুকু পড়লে এনাফ ইনশাল্লাহ। এখান থেকে এমসিকিউ, ছোট প্রশ্ন এবং সৃজনশীল 100% কমন পাবে আল্লাহ চাহে। চলো দেখি, আমি অধ্যায় 2 দিয়েছি শুধুমাত্র ক বিভাগের জন্য। অধ্যায় 2-এর 2.1-এর উদাহরণ 1, 2, 6, 8, 9, 11, 12, এই কটা উদাহরণ অবশ্যই করতে হবে। 2.1-এর অনুশীলনী থেকে শুধু 6 নম্বর অঙ্কটা ভালো করে দেখতে হবে। 2.2-এর উদাহরণ দেখবা 18, 19, 20, 23, 25। আমি আবারও বলছি, 2.2-এর উদাহরণ 18, 19, 20, 23, 25 এবং 2.2-এর অনুশীলনী থেকে যেটা দেখবা 14, 15, 16, 23, 14, 15, 16, 23। শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য আরও একটা অধ্যায় তোমাদের সিলেক্টেড করা হয়েছে, সেটা হচ্ছে 11 নং অধ্যায়। 11 নং অধ্যায়ে মাত্র কয়েকটা অঙ্ক করতে হবে। সেটা হচ্ছে 11.1-এর উদাহরণ 3, 4, 6, 7 আর 11.1-এর অনুশীলনীর অঙ্ক করবা 11, 12, 13, 15, 19, 20। আবারও বলছি, 11.1-এর অনুশীলনীর অঙ্ক করবা 11, 12, 13, 15, 19, 20। এরপরে 11.2-এর অনুশীলনী 13, 15, 17, 18, 23, 24। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সামনে চলতে থাকো, আমরা দেখি। শুধুমাত্র ক বিভাগের জন্য আমি সিলেক্টেড করলাম, এটা দিলাম। তবে আমি কথা দিয়েছি আজকে এমন একটা অধ্যায়ের নাম বলবো যে অধ্যায় থেকে অঙ্ক করলে তোমার পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে, অর্থাৎ পাশ পার হয়ে তুমি অন্যখানে চলে যাবে ইনশাআল্লাহ। তোমরা যারা বিশেষ করে সবচেয়ে বেশি দুর্বল তোমাদের জন্য বলছি। চলো এখন আমরা পরের ভিডিওতে দেখি। 26 সালের দাখিলিয়ান প্রিয় শিক্ষার্থীদের বলবো, পরের আমরা এখন অংশটুকু দেখে নেই। একটু দেখো, আমি এবারে খ বিভাগ, আমি বলেছিলাম তোমাদের সৃজনশীল আসবে 4টা বিভাগে, মোট 60টা প্রশ্ন থাকবে 4 বিভাগে, যে কোনো 5টার আনসার তোমাদের করতে হবে। তো আমি ক বিভাগের কথা বলেছি, এখন খ বিভাগে দেখো। খ বিভাগে অর্থাৎ অধ্যায় সপ্তম অধ্যায়ের উদাহরণ 2 নম্বর 4 নম্বর করবো, অর্থাৎ যেটা জ্যামিতি সমপাদ্য করবে 1, 2, 3, 7.2 অনুশীলনের অঙ্ক করবা 17, 18, 19, 8.5-এর সমপাদ্য করবা 9, 10, 11, আর 8.5-এর অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি 30 ডিগ্রি, সেই সাথে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত ও বহিবৃত্ত খুব ভালো করে দেখবা। আমাদের খ বিভাগ শেষ, এখন গ বিভাগে যাচ্ছি। গ বিভাগে অধ্যায় 9 থেকে 9.1-এর উদাহরণ দেখবা তোমরা 5, 6, 7, 8, 9, 10, 11। 9.1-এর অনুশীলনীর অঙ্ক দেখবা 6-এর ক খ গ এবং 7-এর ক খ গ। 9.1-এর অনুশীলনীর অঙ্ক করবা 10, 13, 14, 15, 18, 19, 20, 21, 23। 9.2-এর উদাহরণ করবা 13-এর ক খ গ এবং 14 নম্বর। 9.2-এর অনুশীলনীর অঙ্ক করবা 15, 16, 18, 19, 22, 24, 26।
শিক্ষার্থী বন্ধুরা, আরও একটা তোমাদের বিভাগ বাকি আছে। আমি বলেছিলাম তোমরা যারা গণিতে একান্তই দুর্বল, এমন একটা টপিক্সের নাম বলবো, এমন একটা অধ্যায়ের নাম বলবো, যেই অধ্যায় করলে তুমি টেনশন ছাড়া পাশ করবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে। চলো সেই অধ্যায়টা চমকটা কি একটু বলে দেই। সেটা হচ্ছে আমাদের গ বিভাগ। যদি কোনো স্টুডেন্ট মনে করে, কথার কথা, এটা করা যাবে এমন কথা বলছি না, কথার কথা, যদি কেউ মনে করে স্যার আমি একান্ত অঙ্ক পারি না স্যার, এমন অবস্থায় কি করতে পারি, আমি বলছি শুধু তার জন্য, সবার জন্য প্রযোজ্য তা কিন্তু নয়। এ প্লাস পেতে হবে, যোগ জিজ্ঞাসার জবাবের জন্য তোমাকে 80 থেকে 100-র ভেতরে মার্কস পেতে হবে, না হলে বর্তমান সময়ে সফলতা অর্জন করা খুব টাফ ব্যাপার হয়ে যাবে। তবে যারা দুর্বল তোমরা গণিতে একান্তই দুর্বল, আমি তাদের জন্য বলছি যে এমন একটা অধ্যায় করলে তোমরা পাশ পার হয়ে যাবে ইনশাল্লাহ। সেই অধ্যায়টা কি? সেই অধ্যায়টা হচ্ছে ঘ বিভাগ, অর্থাৎ 17 অধ্যায়, যেটাকে পরিসংখ্যান বলি আমরা। তুমি পরিসংখ্যান থেকে গড় করবা মধ্যক, প্রচুরক, বহুভুজ, অজীব রেখা। এই গ মানে ঘ বিভাগের জন্য অধ্যায় 17 করলে পরিসংখ্যান থেকে তুমি দুইটা অঙ্ক করতে পারবে। পরিসংখ্যানটা খুবই সহজ। এখানে যদি তুমি দুইটা অধ্যায় করতে, দুইটা অঙ্ক করো, এখানে দুইটা অঙ্কের জন্য তোমার মার্কস আছে 20 মার্ক। আর এমসিকিউ যদি তুমি সঠিকভাবে করতে পারো সেখানে আছে 30 মার্ক। শর্ট কোশ্চেন অর্থাৎ ছোট প্রশ্ন, এমন কোনো স্টুডেন্ট নেই যে দুইটা বছর ক্লাস করার পরে একটা অঙ্ক পারবে না, এমন কোনো স্টুডেন্ট মনে হয় পাওয়া যাবে না খুঁজে। নাও যদি পাও 5টা তো পাবা তুমি অন্তত পক্ষে, 5টাও যদি পাও তাহলে এখানে 5 দুগুণে 10 মার্ক আছে, তাহলে তোমার মোটের উপর 60 মার্ক হচ্ছে। 33 পাইলে পাস যেখানে সেখানে 60 হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি তোমাদের বলবো এখনও কিছুদিন সময় হাতে আছে, তোমরা চাইলে তোমাদের প্রতিষ্ঠানের যে যে প্রতিষ্ঠানে আছো গণিতের জন্য তোমাদের বিএসসি স্যার অথবা এমন কতগুলো স্যার আছে যারা অলরাউন্ডার, এই সমস্ত স্যারদের সাথে যোগাযোগ করে এই কয়েকদিনই পরও আশা করি তোমরা সফলতা অর্জন করতে পারবে। আর একটি কথা বলবো, সেটা হচ্ছে এই, তোমরা যারা অনেক টেনশনে আছো স্যার এমসিকিউ কিভাবে পড়বো, এমসিকিউ তো মনে থাকছে না, আমি তোমাকে বলবো তুমি নিঃসন্দেহে নামাজ পড়ো। আচ্ছা খুব ভালো করে শোনো, তোমরা যারা নামাজ পড়ো, আমি তোমাদের জন্য একটা বুলেটিন স্বরূপ কিছু কাজ দিচ্ছি, তোমরা যদি এটা করতে পারো আশা করি জীবনে কখনো কোনো দিন আর টেনশন করতে হবে না যে কোনো সাবজেক্টের জন্য। আমি তোমাকে বলছি, তোমরা যারা নামাজি, নামাজ পড়ো, 5 ওয়াক্ত নামাজ আমাদের আছে, আল্লাহ ফরজ করে দিয়েছেন। 5 ওয়াক্ত নামাজে তুমি যদি মনে করো যে এটা একটা টেকনিক, যে আমি অজু করার আগে মাত্র দুইটা, অজু করার আগে দুইটা এমসিকিউ পড়বা, আর নামাজ পড়ে তুমি দুইটা এমসিকিউ পড়বা, এক ওয়াক্ত নামাজের জন্য তোমাকে বলছি, আমি তোমাকে বলছি যে 5 ওয়াক্ত নামাজের মাত্র এক ওয়াক্ত সময় তুমি কি করবা, অজু করার আগে দুইটা, মাত্র দুইটা এমসিকিউ। ভাই এটা কি খুব বেশি হয়ে যাবে? না, কে বলেছে? তুমি অজু করার আগে মাত্র দুইটা এমসিকিউ দেখবা, মাত্র দুইটা এমসিকিউ। এরপর নামাজ শেষ করে যায় নামাজে বসেই তুমি দুইটা এমসিকিউ করবা। এটা কি খুব কঠিন হয়ে যাবে? জীবনেও না। তাইলে দুইটা আর দুইটা হচ্ছে চারটা এমসিকিউ। ভাই এক ওয়াক্ত নামাজে যদি তোমার চারটা এমসিকিউ হয়, তাহলে 5 ওয়াক্ত নামাজে তুমি গুণ করো 4 5 20, 20। একদিনই তোমার 20টা করে এমসিকিউ হচ্ছে। ভাই এটা কোনো ব্যাপারই না, তুমি হয়তো কখনো এটা ভেবেও দেখো না আমার এই টেকনিকটা। তাহলে আবারও বলছি, অজু করার আগে তুমি মাত্র দুইটা এমসিকিউ, নামাজ শেষ করে সাথে তুমি দুইটা এমসিকিউ, চারটা এমসিকিউ যদি তুমি করো এক ওয়াক্ত নামাজে, তাহলে 5 ওয়াক্ত নামাজে 4 5 20, 20টা এমসিকিউ। একদিনে যদি তোমার 20টা এমসিকিউ হয়, আর সময় যদি তোমার হাতে 60 দিন থাকে, ভাই 60 আর 20-এ যদি আমি গুণ করি তাহলে কত হবে? 6 দুগুণা 1200। 1200 এমসিকিউ কি লাগে? আমার তো মনে হয় না 1200 এমসিকিউ সাজেশনস, বই, গাইড মিলে কোথাও আছে। আমার মনে হয়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের প্রত্যেককে বলবো, আমার এই রুটিন যদি তোমরা ফলো করতে পারো, ইনশাল্লাহ সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে। আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে ছড়াই দিয়ে, দেশ প্রত্যেকটা মানুষের কাছে ছড়াই দিয়ে দুনিয়া এবং পরকালে আমার সাথে অশেষ সওয়াবের অধিকারী হওয়ার জন্য অনুরোধ করব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটির নাম হচ্ছে Sabuj Academy. আল্লাহ হাফেজ।